আহ আমি হাতে কিছু পরিনি, ভুলে গেছি, একদম ভুলে গেছি, হাতে কিচ্ছু পরিনি। কেমন লাগতেছে ধ্যাত। আসসালামু আলাইকুম, this is Sharmin Hossain from Ariba Style House থেকে লাইভে চলে আসছি। সো কাছে দূরে যে যেখানে আছেন জলদি জলদি আপুর সাথে জয়েন করে ফেলেন। আমাকে একটু বলবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। আমি কিচ্ছু পরিনি, না চুড়ি পরছি, না ব্রেসলেট পরছি, না ঘড়ি পরছি, কিচ্ছু পরিনি। আমি ভুলে গেছি জাস্ট। আমার হঠাৎ করে লাইভের মধ্যে দেখলাম কি আমার হাত পা একদম খালি, মানে হাত একবারে খালি। আমি কেন আমি হাতে কিছু পরিনি, একদম খালি হাতে লাইভে চলে আসি, দ্যাট বিশ্রী লাগতেছে। আচ্ছা, সো আপুরা যে যেখানে আছেন একটু বলেন আমাকে যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা নেটের, লাইটের, সাউন্ডের এভরিথিং ওকে আছে কিনা সবার আগে বলবেন। শুরুতেই outlet address Dhanmondi road number twenty seven, Genetic প্লাজার দোতলা, শপ নাম্বার টু টু এইট। প্রতিদিন সকাল সাড়ে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম ওপেন আছে। এই সময়ের মধ্যে শোরুমে যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এছাড়া আমাদের Facebook online page, WhatsApp, Instagram, website, যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার্স। আচ্ছা, আপনারা অলরেডি জেনে গেছেন যে দশই ষোলোই জুন থেকে সরি ষোলোই এপ্রিল থেকে দশই জুন পর্যন্ত এক হাজার পিস ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে আমরা up to seventy percent discount দিচ্ছি এবং আজকের এই লাইভটা হবে ঠিক আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পিওর শিফনের লাইভ। হ্যাঁ, পিওর শিফনের লাইভ হবে। আমি খুব বেশি সময় এই লাইভে নিব না। এত সুন্দর সুন্দর পিওর শিফন দেখাবো যেগুলো আপনারা একেবারে অর্ধেক দামে পাচ্ছেন। হ্যাঁ, একদমই বলতে পারেন অর্ধেক দাম। এখন কেন দিচ্ছি, কি দিচ্ছি আপু, কারণ এগুলো ছিল আমাদের রোজার রোজার সময় আমাদের অর্ডার করা। এই শাড়িগুলো ছিল আমাদের রোজার সময় অর্ডার করা, যেগুলো আমাদের ঈদের মধ্যে আপনাদেরকে দেওয়ার ইচ্ছা ছিল, বাট প্রোডাক্ট দেড় মাস আটকে থেকে ঈদের পরে আসছে। That's why আমরা একেবারে অর্ধেক দামে জাস্ট আমাদের লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আপনারা যেটা করবেন, স্ক্রিনশট নিয়ে ফার্স্ট জাস্ট অর্ডার ডান করে ফেলবেন, পুরো বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। হ্যাঁ, পার্সেল সেন্ড কি করছেন, না করলে আরো কিছু অর্ডার করব। নাদিয়া নাজমি আপু, যদি সাতাশ তারিখে বিকাশ করে থাকেন গতকালকে, ডেফিনেটলি পার্সেল সেন্ড হয়ে গেছে। আপনি আরো অর্ডার করবেন, আলাদা পার্সেল অর্ডার করেন, সমস্যা তো নাই, আলাদাভাবে অর্ডার করেন। একশো পঞ্চাশ টাকাই তো বিকাশ যাবে আপু, যদি আউট ঢাকায় হয়ে থাকেন একশো পঞ্চাশ টাকাই তো বিকাশ যাবে, সরি ডেলিভারি চার্জ যাবে, সমস্যা কি? মানে কারণ আপনি তো অনেকগুলো ড্রেস অর্ডার করবেন, সো একশো পঞ্চাশ টাকা ওইটার মধ্যে কোনো ডিফার করে না। তোমার ডায়েট চার্ট ইম্পর্টেন্ট পার্টটা বলবে, তুমি এত স্লিম কিভাবে থাকো? আপু আমি দেশের বাইরে যাওয়ার আগে, গত একুশ তারিখে আমি দেশের বাইরে ছিলাম, গিয়ে পাঁচ দিন ছিলাম। যাওয়ার আগে আপু আমি কিন্তু আড়াই কেজি কমাই কমাই নিছি। ওখানে যে খাবার খাওয়া হয়েছে, আসার পর দেখি দেড় কেজি বেড়ে গেছে। সো এত সহজ না রে ভাই, পুরো একটা লং টাইম প্রসেস। স্লিম থাকা আপু একটা পুরো একটা লং টাইম প্রসেস, অনেক কঠিন। একেবারে এত জিব্বা এত সংযত করতে হয়, এত সংযত জিব্বা করতে হয় ভাই। নায়ক শাকিল খান আপনার কি হয়? নায়ক শাকিল খান আমার হচ্ছে গিয়ে কি হয়, আমার বয়ফ্রেন্ড হয়, ছেলে বন্ধু হয়, আপনি যেটা মনে করেন, ঠিক আছে? আর কিছু? আচ্ছা, সো আপুর আমরা স্টার্ট করে দিই। আজকে দেখাবো ইন্ডিয়ান পিওর শিফন, যেগুলো আপনারা অর্ধেক দামে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন আপুর পরাটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড হচ্ছে কফি কালারের মধ্যে, কি নাইস না একেবারে। আর ম্যাক্সিমাম এই পিওর শিফনগুলো হচ্ছে চুনরি অ্যান্ড লেহেরিয়া প্রিন্ট, চুনরি অ্যান্ড লেহেরিয়া প্রিন্ট। আপু যারা আপনারা লাইভটা দেখছেন, একটা করে লাভ, একটা করে লাইক, ওয়াও রিয়াক্ট দিবেন, লাইভটা লাইভটা শেয়ার করে দিবেন এবং পুরো বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, শুধু অর্ডার করুন। আপু আমাদের এরপরে কিন্তু কালামকারি লাইভ হবে, জয়পুরি কালামকারি লাইভ হবে, তো জয়পুরি কালামকারি থ্রি পিসের লাইভ হবে আফটার this live, ঠিক আছে? আগে আমি শাড়ির লাইভটা করে নেই। তো আপুরটা যারা যারা চান এক্ষুনি অর্ডার করে ফেলেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। আপুরটা যারা যারা চান অর্ধেক দামে পাবেন, চার হাজার টাকার শাড়ি পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়, একেবারে পিওর শিফন। হ্যাঁ, আংটির ভিতর দিয়ে চলে যাওয়ার মতো পিওর শিফন, চার হাজার টাকার শাড়ি দুই হাজার টাকায় পাচ্ছেন। প্রত্যেক খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট দেখাই দিয়ে আপুর পরোটা যার যার চাই অর্ডার করেন, এখন এটার এক্সট্রা পিস নাই। তারপরে আসেন রেড কালার। হ্যাঁ, এত সুন্দর মাশাআল্লাহ শাড়িগুলো বিউটিফুল আপু, জাস্ট বিউটিফুল। দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আপু বারো তেরো হাজার টাকার প্রোডাক্ট নিলেও কিছু ডিসকাউন্ট করে না, এটা ঠিক? হ্যাঁ আপু, এবার তাহলে বলি আপু, আমাদের টু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, কারণ আমরা এত বেশি কম প্রাইস রাখি, এত বেশি রিজনেবল প্রাইস রাখি, আমাদের আপু এক একটা ড্রেসে বলেন শাড়িতে বলেন দুইশো তিনশো টাকার উপরে প্রফিট হয় না। এখন আমি যদি বার্গেনিং সিস্টেম রাখতাম সেক্ষেত্রে আপনাকে আমি পাঁচ হাজার টাকার দাম চাইতাম, দু হাজার টাকায় সেল করে দিতাম, বাট ওইটা তো করতেছি না আপু। আমাদের two hundred percent fix price, একেবারে আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তার উপরে ষোলো তারিখ থেকে দশই জুন পর্যন্ত তো আপনারা একেবারে up to seventy percent discount পাচ্ছেন। সো ডিসকাউন্টের তো আর কোনো মানে আলাদা করে ডিসকাউন্ট দেবার আর কোনো স্কোপই নাই আপু, আলাদা করে ডিসকাউন্ট দেবার কোনো স্কোপই নাই। হ্যাঁ, আমার ইভেন আমি বলি আপু, আমরা এত কম প্রফিট করি যে আমার নিজের বোনরাও যখন আমার কাছে থেকে আমার থেকে পারচেস করে তখন ওরাও আমাকে এই কথা বলে না যে তুমি কিছু ডিসকাউন্ট করো। কেন? কারণ ওরাও জানে যে আমার প্রফিট খুবই লিমিটেড, খুবই লিমিটেড। ইভেন আমার মাও আমার এখান থেকে যখন শপিং করে জাস্ট ওই প্রাইসটাই দেয় যেই প্রাইসটা হচ্ছে আপু আপনারা দিচ্ছেন, কারণ সবাই জানে যে আমাদের প্রফিট লেভেল খুবই লিমিটেড, খুবই লিমিটেড। এখানে বলার কোনো অপশনই নাই। যে শাড়ি আপনি বসুন্ধরায় বা গুলশানে হোয়াটএভার, আপনি অন্যান্য জায়গায় যেখানে যে শাড়ি বলেন ড্রেস বলেন পনেরো হাজার বিশ হাজারে পাচ্ছেন, সেগুলো আমার এখানে পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচ হাজার টাকায়। সো স্কোপটা কোথায় বলেন? আচ্ছা, পিওর শিফন, এটা হচ্ছে রেড কালার। চলেন, প্রত্যেকটা সুন্দর আপু। চার হাজার টাকার শাড়ি অর্ধেক দামে পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়। কত আপু? চার হাজার টাকার শাড়ি মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, কি সুন্দর না? জাস্ট মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, চার হাজার টাকার শাড়ি পাচ্ছেন আপু মাত্র দু হাজার টাকায়। শুধু দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস পাচ্ছেন।
খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা দেখার মতো সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু দেখেন আপুরা একেবারে মানে চুনরি অ্যান্ড লাহরিয়া প্রিন্টের মধ্যে। ইলামুনি ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছে? আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you so much dear আপু, অ্যান্ড বাসা সবাই ভালো আছে। আচ্ছা, যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে কমেন্টস করবেন, love like and wow react দিবেন, ঠিক আছে আপুরা? দেখেন ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর, সবগুলো মিষ্টি কালার। আমি না হোয়াইট ব্লাউজ পরেছি, কেন পরেছি? কারণ সবগুলো শাড়ি যখন ধরবো যাতে মানায় যায়। বেশি বেশি করে love like and wow react দিবেন এবং হচ্ছে গিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। আমি ব্লাউজ পিস সহ দেখাচ্ছি শাড়িগুলো, বিউটিফুল বিউটিফুল। দেখেন চার হাজার টাকার শাড়ি পাচ্ছেন আপু মাত্র দু হাজার টাকায়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আহ ছেলের পরীক্ষা আপু, আমার ছেলে তো পরীক্ষা দিচ্ছে না এখন, ও তো ও লেভেল করে ফেলছে আলহামদুলিল্লাহ, ও তো এএস দিবে জানে। প্রতিটা আইটেম তো সুন্দর তোমার আপু, thank you so much আপু। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস, সব পিওর শিফন, হ্যাঁ পিওর শিফন আপু একদম। আর এই শাড়িগুলো পরলে মনে হয় বেশি স্লিম লাগে, শাড়িগুলো পরলে মনে হয় আপু একদম, মানে এই শাড়িগুলো স্পেশালি পরলে মনে হয় কি যে একটু বেশি মনে হয় স্লিম লাগে, তাই না? চার হাজার টাকার শাড়িগুলো পাচ্ছেন আপু মাত্র দু হাজার টাকায়। আমরা অ্যাকচুয়ালি স্টক খালি করার জন্য এই অফারটা আপনাদেরকে দিয়েছি, যেহেতু এবার ঈদে আমাদের একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা তো আসলে হওয়ার কথা ছিল না, বাট হয়ে গেছে, তো কিছু করার নাই। দেখেন জাস্ট কালার গুলো দেখেন, এবং সবগুলো হচ্ছে আপু leheriya and chunri print. Thank you so much আপু। দেখেন এটা হচ্ছে গিয়ে মেহেদি পাতার কালার, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন আপুরা এটা হচ্ছে গিয়ে মেহেদি পাতার কালার, নাইস না আপুরা? বেশি বেশি করে কমেন্টস করবেন এবং লাভ রিয়াক্ট দিবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, লাভ রিয়াক্ট দিবেন এবং হচ্ছে গিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন ব্লাউজের পিস, এটা হচ্ছে মেহেদি পাতার গাছের রং, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনি যখন শাড়িটা হাতে পাবেন ডেফিনেটলি আপনি সারপ্রাইজ হয়ে যাবেন যে দু হাজার টাকায় আপু এই শাড়ি আপনি কেমনে দিচ্ছেন, দু হাজার টাকায় এই শাড়ি কেমনে দিচ্ছেন, না অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। যা সুন্দর, যা সুন্দর মাশাআল্লাহ। মেহেদি পাতার রং আর ডার্ক কালার গুলো আসলেই অনেক সুন্দর। ওয়াও, ল্যাভেন্ডার, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, সো এটার একটা পিস আমি রাখলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। মানে আমি অনেকদিন পর গোল্ডেন কালার পরলাম, আমার ইয়াররিং এর সাথে ম্যাচিং করে পরলাম। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার, মাশাআল্লাহ। চার হাজার টাকার শাড়ি পাচ্ছেন আপুরা মাত্র দু হাজার টাকায়, সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। আচ্ছা, এটা হচ্ছে সেম আপু যেটা পরে আছি এইটারই একটা কালার, দেখেন সেম টু সেম আপু যেটা পরে আছে এইটারই কালার, দেখেন ল্যাভেন্ডার কালার। চার হাজার টাকার শাড়ি পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়, তাও আবার সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, একেবারে পিওর কোয়ালিটি। আপনি শাড়ি হাতে পেলে বলবেন যে কেমনে আপু দু হাজার টাকায় দিল, আপু কি প্রফিট করে না?
আপুকে প্রফিট করে না বলেন, আপনি নিজেই বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম আপু যেটা পরে আছি ওইটারই ল্যাভেন্ডার কালার। এই পিওর শিফন গুলো না আপু লাহরিয়ান চুনরি প্রিন্ট। আমি বলি আপু, এই শাড়িগুলো অ্যাকচুয়ালি জয়পুর থেকে আসে। এই শাড়িগুলো অ্যাকচুয়ালি আপু জয়পুরে তৈরি হয়। এই যে চুনরি যে আইটেমগুলো, চুনরি আইটেম অ্যাকচুয়ালি আপু, আচ্ছা এই যে ব্লাউজের পিস, চুনরি আইটেমগুলো আপু অ্যাকচুয়ালি জয়পুরে তৈরি হয়। হ্যাঁ, রাজস্থান থেকে, জয়পুর থেকে চুনরি আইটেমগুলো আসে। আনতেও তো একটা খরচ, তাই না? আনতেও একটা খরচ। কেমনে যে দেই আপনাদের এই প্রাইসে, আমি নিজেই অবাক হয়ে যাই আপু, কেমনে আপনাদের এই প্রাইসে দেই আসলে আমি নিজেই খুব অবাক হয়ে যাই। দেখেন মাত্র দুই হাজার, এগুলো তো আসলে আমার, আমরা রেগুলার প্রাইস তো আপু চার হাজার টাকা, এখন আমি তো লস প্রাইসে আপনাকে, ওয়াও এক্সেলেন্ট, লস প্রাইসে আপনাকে আমার দিয়ে দিতে হচ্ছে, because আমাকে স্টক পরিষ্কার করতে হবে দশই জুনের মধ্যে, দশই জুনের মধ্যে আমাকে স্টক খালি করতে হবে। দেখেন কি শাড়ি দেখছেন, ওয়াও এক্সেলেন্ট। আমার কাছে এই কালারগুলো এত ভাল লাগে, এত ভাল লাগে আমার কাছে এই কালারগুলো, জানেন। আমাকে দশই জুনের মধ্যে স্টক খালি করতে হবে আপু, that's why আমি এই প্রাইসে হচ্ছে গিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এক্সেলেন্ট এক্সেলেন্ট। দেখেন আমার কাছে এই কালারগুলো এত বিউটিফুল লাগে, গোল্ডেন কালার, এগুলো যে কি স্লিম লাগে পরলে আপুরা, পরলে এত স্লিম লাগে, এত স্লিম লাগে পরলে বলার মতো না। এইটা ব্লাউজ পিসটা দেখে নিই, এইটা হচ্ছে কি ব্লাউজ পিস। হ্যাঁ, এই এইটা ব্লাউজ পিস। ওকে, আমি একটু ফাস্ট ফাস্ট দেখাই দিচ্ছি আপু, কারণ পুরো বাংলাদেশে পাচ্ছেন cash on delivery service, moderator অনলাইনে আছে, শুধু অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ আপুরা, শুধু হচ্ছে অর্ডার ডান করে ফেলবেন। দেখেন কি কালার, মিষ্টি কালার না, মাশাআল্লাহ, it's nice. দেখেন, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর, ওয়াও এক্সেলেন্ট না, এক্সেলেন্ট শাড়ি। চার হাজার টাকা শাড়ি পাচ্ছেন আপুরা মাত্র দু হাজার টাকায়। ও আপু বলে ফোরটি সিক্স অর্ডার করে নিয়েছি, এখন তো আমার বডি ফোরটি ফোর, কি করবো? শোরুমে আসলে কি ডেলিভারি ম্যান দরজায় থাকা অবস্থায় ডেফিনেটলি আপনার প্রোডাক্ট চেক করে নেওয়ার দায়িত্ব আপনার, ঠিক আছে? আচ্ছা আপনি অনেক কি, আচ্ছা এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর না, একেবারে মিষ্টি কালার। ফোরটি ফোর আপনার বডি, ফোরটি সিক্স ড্রেস পাইছেন, সমস্যা কোথায়? লাগলে বড় হয়েছে, ছোট তো আর হয়নি, একটু অল্টার করে নেবেন। ওই সেম ড্রেস আমাদের কাছে রিস্টক হয়, মানে ওই সেম ড্রেস তো আপনি ফোর্টি ফোর সাইজ পাবেন না, ড্রেস তো থাকে না। এটা হচ্ছে ব্লাউজের পিস, সেম ড্রেস তো আপনি ফোর্টি ফোর পাবেন না, ঠিক আছে? একটু বড় হয়েছে সমস্যা তো নাই, অল্টার করে নেবেন লাগলে। আর কটন তো এখন তো লুজি ফ্যাশন, দেখেন, দেখছেন কি সুন্দর, কারণ ড্রেস তো আপনি সাইজ পাবেন না। দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক, মাশাআল্লাহ কি যে সুন্দর। আমি ওটাতে কোনো সাইজ লেখা ছিল না আপু, আপনি যে সাইজ চাইছেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ওরা সাইজ মেজার করেই দিয়েছে, ঠিক আছে? আপনি হয়তোবা সাইজটা বলতে ভুল করেছেন, এখন তো আপনি ওই ড্রেস তো সাইজ পাবেন না, তার উপরে আপনি চেক করে রিসিভ করেছেন। সো এগুলো প্যারা দিয়েন না, হ্যাঁ এগুলো খুব প্যারা। হ্যাঁ দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, দেখছেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, খুবই প্যারা আপু। চেক করে প্রোডাক্ট রিসিভ করার পরও এত প্রবলেম, মানে এগুলো খুব প্যারা লাগে আমার কাছে, মানে স্টাফরাও আসলে বিরক্ত হয়ে যায়। দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, মাশাআল্লাহ কি যে সুন্দর না, কি যে সুন্দর বলার মতো না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। হ্যালো জেবা আপু, কেমন আছেন? দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, হ্যাঁ খুবই সুন্দর না, খুবই সুন্দর। জাস্ট দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, তাই না? দেখেন খুব সুন্দর, দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা। শুধু অর্ডার করে ফেলবেন আপুরা, শুধু অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে পাচ্ছেন আপুরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, শুধু অর্ডার করবেন। আচ্ছা এটার ব্লাউজ পিসটা হচ্ছে রানিং, এটা ব্লাউজ পিস আছে running. I must appreciate your choice of clothing. I always purchase your product. Thank you so much, Apu. Thank you. Apu, আমি নিজে খুব বেশি পরিমাণ চুজি, অসম্ভব choosy from the from my childhood. আমি যে কোনো, আমার আম্মু বলে যে যে কোনো জিনিস আমি পরতাম না, প্রয়োজনে আমি পরবই না, বাট আমি যে কোনো জিনিস পরি না, যে কোনো হচ্ছে গিয়ে মানে জুয়েলারি বলেন, ড্রেস বলেন, শুজ বলেন, এমন না যে অনেক বেশি দামি হইতে হবে তা কিন্তু না, আমার ওজনের মধ্যেই, বাট আমার হচ্ছে গিয়ে আমার পছন্দ হইতে হবে। আমার পছন্দটা ছিল, আমি খুব চুজি, খুব পিকে ছিলাম ফ্রম the childhood. তো এই জন্য আপু আমার, আমি যে জিনিসগুলা হচ্ছে গিয়ে চুজ করি, যেই ইয়েগুলা, মানে আমার রুচির সাথে সবকিছু যায় না, সবকিছু আমার রুচির সাথে যায় না। আমার কাছে মনে হয় এখন এই সময় এসে, এখন আমি যে সময়ে পার করছি বা যে এইজ, এই সময় এসে আপু আমার কাছে এখন মনে হয় কি যে যত বেশি মানে বডি ঢাকা ঢোকা থাকবে তত বেশি ভালো লাগে, মানে ঢেকে রাখার মধ্যেই ডিগনিটি। আমার কাছে এটা আমি এখন আমি খুব ফিল করি, আমি খুব ফিল করি যে ঢেকে রাখাটাই ডিগনিটি। হ্যাঁ, এবং সোশ্যাল মিডিয়াতে আমি এখন যতটা দেখি যে মানুষ যতটা ওপেন, যতটা ওপেন পোশাকের ব্যাপারে, পার্সোনাল লাইফের ব্যাপারে, আমার আসলে এগুলো না ভালো লাগে না। বিশেষ করে পোশাকের ব্যাপারে এতটা বেশি খোলামেলা আমি আসলে মানে একদমই নিতে পারি না। আমি খুবই ডিগনিটি মেনটেন করি এবং আমার রুচিটা আপু বিশেষ করে মানে এটা আমার সবাই খুব প্রশংসা করে যে আমার রুচির প্রশংসা সবাই করে, এবং আমার কাছে মনে হয় যে আমি মানে যা তা যা তা মানে যে কোনো হাবড়া জাবড়া জিনিস আমি মানে পছন্দ করি না। আমি একটু সুদিং কালার, একটু ইউনিক কিছু, হুম একটু স্ট্যান্ডার্ড কিছু আমার পছন্দ। খুব বেশি কালারফুল জাবড়া জুবড়া জিনিস আমি পছন্দ করি না ছোটবেলা থেকে আপু। আমি খুবই চুজি, খুবই পিকি। এই জিনিসটা হয়তো আবার এখন আমার এই বড়বেলায় এসে কাজ করতেছে, বড়বেলায় এসে আমার কাজে লাগছে। ভিসকাস শিফনের মধ্যে যে খাড্ডিগুলা আপু ডিসকাউন্ট আছে কি? কোন খাড্ডি? ভিসকস শিফনে তো কোনো খাড্ডি নাই। খাড্ডি শাড়ি লাইভ হবে, খুব দ্রুতই হবে খাড্ডি শাড়ি লাইভ। এটা হচ্ছে ব্লাউজের পিস, খুবই সুন্দর না? আপনি যদি স্পেশাল মানে যদি নির্দিষ্ট কোনো শাড়ির কথা বলে থাকেন সেক্ষেত্রে একটু ইনবক্স করেন, মডারেটর প্রাইস বলে দিবে। হ্যাঁ দেখেন ব্ল্যাক এর মধ্যে কি বিউটিফুল না? অর্ডার করেন আপুরা, শুধু অর্ডার করেন আর কিছু না। দেখেন এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্ডা, এটা হচ্ছে লাইক ম্যাজেন্ডা টাইপের কালার। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে একদমই ম্যাজেন্ডা টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর। Uh, I understand it reflects on each and everything that you are associated with. Your <laughs> Thank you so much Afroza Mim Apu, thank you. দেখেন এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি সেদিন এয়ারপোর্টে দুই মাস আগে হবে, এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করছি, তখন একজন পুলিশ কমিশনার, উনি মানে মহিলা মহিলা পুলিশ কমিশনার, উনি অনেক হাই র্যাঙ্কে আছেন। তো উনি আমাকে দেখে তো সর্বপ্রথম সবার গায়ে সালাম দিল। আমি বুঝতে পারছি যে সে আমাকে চিনতে পেরেছে। তাও বলতেছে যে আমার তো লাইভ দেখার সময় হয় না, খুব কম আমি হচ্ছে গিয়ে আপনার মানে লাইভগুলো দেখি, সময় দেখতে পাই না, অসময় দেখি, মানে লাইভ রেকর্ডেড লাইভগুলো দেখে। যে একটা মানুষ এত সুন্দর এবং এত রুচিশীল কেমনে হয়, মানে আমি জাস্ট ওনার কথা শুনে এত এতগুলো পুলিশ সামনে আমি জাস্ট মানে খুব লজ্জা পেয়ে গেছি। সব মহিলা পুলিশ, পুরুষ পুলিশ সবাই সামনে, আমার হাজব্যান্ড ছিল সামনে। তো মহিলা আমাকে বলতেছে যে এত রুচিশীল একটা মানুষ এবং এত সুন্দর কেমনে? তা আমি বললাম যে জানি না। তখন আমি জাস্ট পরাছিলাম, একটা ওয়েস্টার্ন ড্রেস পরাছিলাম, আর উপরে ছিল একটা hijab. তো বলছেন যে আপনি স্টিল যেটা পরে আছেন, আপনি ওয়েস্টার্ন পরছেন, বাট সেটাও হচ্ছে মাথায় আপনার hijab আছে, it's really very eye soothing. তো মহিলার কথা শুনে আমি নিজেই লজ্জা পেয়ে গেছি এতগুলো পুলিশের সামনে। বলে আপনি এখন যেটা পরে আছেন এটাও আমার চোখে লাগছে। আমি জাস্ট একদমই খুব সিম্পল একটা শার্ট পরেছি, শার্টটার দাম কত হবে এগারোশো বারোশো টাকা, একটা প্যান্ট ছিল আর উপরে জাস্ট একটা hijab ছিল, আর কিছু না। আচ্ছা, এটা হচ্ছে মেজেন্ডা, মেজেন্ডা কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর দেখেন মেজেন্ডা কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের পিস, হ্যাঁ ব্লাউজের পিস, মেজেন্ডা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচল। সুপার ফাস্ট অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে পাচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? সারা বাংলাদেশে পাচ্ছেন cash on delivery service, first first order করতে হবে। অলওয়েজ ফিট থাকেন কেমনে আপু? অলওয়েজ ফিট কেমনে থাকি? সবসময় পজিটিভ চিন্তা করি, অন্যায় করতে চাই না, হাসি খুশি থাকতে চাই, ভালো থাকতে চাই, ভালো থাকার জন্য যুদ্ধ করি, প্রতিনিয়ত ভালো থাকার জন্য যুদ্ধ করি, নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, এবং যখন যে অবস্থায় থাকি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এইটাই এইটাই টিপস আপু, এইটাই টিপস, আর কিছু না। ভালো থাকার জন্য অলওয়েজ যুদ্ধ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো থাকার জন্যই যুদ্ধ করি।
দেখেন, এটা হচ্ছে গিয়ে মাস্টার্ড বা গোল্ডেন কালার। তো এত যুদ্ধ ভালো থাকার জন্য, ভালো কেন, তো কেন আমি ডিপ্রেস থাকবো, কেন আমার মন খারাপ থাকবে, কেন আমার নেগেটিভিটি মনের মধ্যে আনবো? এত কাজ করি, এত পরিশ্রম করি তো ভালো থাকার জন্য। এইটাই আপু, ভালো থাকার জন্য এত কিছু করি, তো কেন ভালো থাকার চেষ্টা কেন করবো না? ডিপ্রেশনে কেন থাকবো? কেন আমাকে স্লিপিং পিল নিয়ে আমাকে ঘুমাইতে হবে? কেন আমাকে আমার জামাই বাসায় আসলে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে হবে? কেন আমি বাসায় আসলে আমার জামাই কালো মুখ দেখতে হবে? ওয়াই? কেন আমার হচ্ছে গিয়ে যুদ্ধ করতে হবে ভালো থাকার জন্য? বাট আমি ভালো থাকার জন্যই যুদ্ধ করি। সো ভালো থাকার জন্য যেহেতু যুদ্ধ করি, এত কাজ করি, এত পরিশ্রম করি, সো আমাকে ভালো থাকতে হবে। আমি খুবই পজিটিভ মেন্টালিটির একটা মানুষ, খুবই পজিটিভ মেন্টালিটি। আমি নেগেটিভিটি মাথায় আনতেই চাই না এবং অলওয়েজ চিন্তা করি যে পাপ থেকে দূরে থাকার, অন্তরটাকে পরিষ্কার রাখার, পাপটা যেন না হয় আমাকে দিয়ে। That's it. আচ্ছা, শাকিরা নাজ আপু পাইছেন টিপস? আচ্ছা, এটাই টিপস আপু, আর কিছু না, আর কিছু না। আর এই সময় এসে আমি এত বেশি ডায়েট কেন করি? একটু স্লিম থাকার জন্য, একটু সুন্দর থাকার জন্য। আমার কাছে মনে হয় আমি ফিট থাকলে আমার মনটা ভালো থাকবে, that's it. আপু আট দশ এইজ গার্লসদের ড্রেস কবে আনবেন? আচ্ছা আপু, আমার মেয়ের বয়স যেমন বারো বছর, ও কিন্তু মানে যেগুলো ড্রেস আমি লাইভে দেখাই আপনাদের, ও কিন্তু ওগুলো ওখান থেকেই ও নেয়, ওখান থেকেই পরে। তো আট দশ দেখা যাক এগুলোর দাম। আপু চার হাজার টাকার ড্রেস বা শাড়ি মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন। হ্যাঁ, মাত্র দু হাজার টাকায়। এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ খুবই সুন্দর দেখেন গোল্ডেন কালার। এটা হচ্ছে ব্লাউজের পিস, খুব সুন্দর না? মাশাআল্লাহ। চেষ্টা করি আপু ভালো থাকার, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। গোল্ডেনের মধ্যে চুনরি প্রিন্টেড, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, কারণ একা ভালো থাকা যায় না, এটা আমি বিলিভ করি, একা ভালো থাকা যায় না। মানে সবকিছু মিলায় আমি চিন্তা করি ভালো থাকার। যেমন আজকে ধরেন, আজকের দিনটা দিনটা অবশ্যই শুরুটা হওয়া উচিত নামাজ দিয়ে, চেষ্টা করি নামাজ দিয়ে দিনটা শুরু করার। সকাল উঠে মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, স্কুল থেকে স্কুলে ওকে নামাই, ধানমন্ডি লেকের পাড়ে গেলাম। চিন্তা করলাম আজকে অনেকগুলো ফল কিনবো, আমার আম্মাকে পাঠাবো, আমার শাশুড়িকে পাঠাবো, বাসায় রাখবো। এই তো মানে সবাইকে নিয়ে ভালো থাকা। এমন না যে আমি পেট ভরে খাবো, আমার বাসায় জিনিস দিয়ে ভরে থাকবে, আহ ওইদিকে হচ্ছে আমার শাশুড়ির বাসা তাকে দিব না, ওই পাশে আমার মার বাসা তাকে দিব না। আমার কাছে মনে হয় সবাইকে নিয়ে ভালো থাকার মানেই হচ্ছে ভালো থাকা।
এটাই ভালো থাকা। ভালো থাকতে হবে আপনাকে সবাইকে নিয়ে আপু, একা একা আপনি ভালো থাকতে পারবেন। এবং আমার আমি মানুষটাই এরকম, আমি একা ভালো থাকতে জানি না আপু, আমি একা ভালো থাকতে চাই না। আমার কাছে আমার কাছে দশ টাকা থাকলে আপু আমি সবাইকে দিয়ে দিয়ে থুয়ে আমার নিজের জন্য আমি আটানা রাখি, কারণ আমার কাছে মনে হয় আমার কাছে আমি এমনি ঠিক আছি। মানুষের জন্য খরচ করতে পছন্দ করি, ভালো লাগে। এটাই এটাই ভালো থাকা আপু, এটাই সবার জন্য মনে হয় যে সবাইকে নিয়ে ভালো থাকতে পারাটাই মনে হয় শান্তি। শাড়িটা হবে, মাত্র জয়েন করলাম, অবশ্যই হবে আপু, অর্ডার করেন। আমার পরা শাড়িটাও হবে, অবশ্যই অর্ডার করে ফেলেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সো আপুরা যেটা ভালো লাগে সেটাই অর্ডার করেন। এই লাইভটা আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত টাটা, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।